20 টাকা করে এগুলা না, ছোট ছোট বেগুন। শসা কত? 30। টমেটো তো খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে কাকা, এগুলা কি? ক্যাপসিকাম। প্রিয় দর্শক, আজকে আমাদের অবস্থান গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজারে। দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশে এই হাটটা বসে থাকে, প্রত্যন্ত গ্রামের একটা হাট, শুক্রবারে হাটটা বসে। তো চলুন আমরা এখান থেকে আপনাদের জিনিসপত্রগুলোর কেমন দাম এবং কি কি ধরনের জিনিসপত্র এই হাটে উঠে থাকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। হাটের পরিবেশটা অনেক সুন্দর। এই যে দেখেন, হাটটা বসেছে একদম মাটিতে, খুব সুন্দর পরিবেশে। প্রচুর পরিমাণে তরি তরকারি জিনিসপত্র এই হাটে উঠে থাকে।
নিয়মিত এই চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করব।
এই যে দেখেন, একদম নিচে বসে কিন্তু জিনিসপত্র বিক্রি হয় এই হাটে। হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? হাট জমে গেছে নাকি? হাট জমে গেছে। এই যে দেখেন, সব ধরনের জিনিসই এই হাটে পাওয়া যায়। সবজি প্রচুর পরিমাণে ওঠে। লোহাই বাজার। কেমন আছেন ভাইজান? ভালো আছেন? ভালো আছেন? বেচা কিনি কিরকম হইতেছে? তরি তরকারি কিন্তু প্রচুর পরিমাণে উঠে এই হাটে। হ্যাঁ, যাই হোক, এই যে আলু কত করিয়া?
2 কেজি 50।
2 কেজি 50। বেগুন কত? 20 টাকা করে এগুলা না, ছোট ছোট বেগুন 20 টাকা করে। আর টমেটো কত আছে?
2 কেজি 30।
2 কেজি 30। আর শসা কত?
2 কেজি 50।
2 কেজি 50। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গ্রামের হাট দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে তরি তরকারি এই হাটে উঠেছে। আমরা আস্তে আস্তে আপনাদের এই পুরো হাটটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর তরি তরকারি। হ্যাঁ, শসা কত? 30। টমেটো তো খুব সুন্দর মাশাআল্লাহ। টমেটো কত এটা?
3.5 কেজি ভাই।
মাত্র 20 টাকা। আচ্ছা, টমেটোর দাম কমে আছে। দর্শক দেখেন, প্রচুর পরিমাণে সবজি কিন্তু এই হাটে উঠেছে। অনেক সুন্দর একটা পরিবেশ এই হাটের। এই দেখেন, পাশে একটা পুকুর রয়েছে, গাছপালা, ধান ক্ষেত রয়েছে। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটা পরিবেশ। আর দুই পাশে দেখেন আলু আর পেঁয়াজের একদম প্রচুর পরিমাণে আমদানি হয়। আমরা এখান থেকে একটু দেখি। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? অনেক আলু তরকারি নিয়ে বসছেন আপনারা। হ্যাঁ, আলু কত করে কোনটা? 20 টাকা। সব যা আছে সব এক রেট। দর্শক দেখেন মাশাআল্লাহ, যা আছে সব এক রেট, 20 টাকা করে। চমৎকার হাট। এই যে এই পাশেও প্রচুর পরিমাণে আলু রয়েছে, বিভিন্ন তরি তরকারি রয়েছে। আমরা একটু এই যে পেঁয়াজ রসুন কেমন দাম একটু দেখবো। এই আলু ছোটটা কত? 20 টাকা। আচ্ছা, এই যে এটা কত? সব 20। রসুন কত? 100 টাকা। আর পেঁয়াজ 36 টাকা। মাশাআল্লাহ। দর্শক, অনেক সুন্দর পরিবেশ এই হাটের। চারপাশে পুকুর আছে, মাছ আছে এবং হাটটা অনেক বড় দর্শক। আর ওই পাশটাতে আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি। মাশাআল্লাহ, চমৎকার একটি হাট।
এই যে কাকা, এগুলো কি? ক্যাপসিক্যাপ। মাশাল্লাহ, ক্যাপসিক্যাপ এগুলো কিভাবে খায়?
সবজি সালাদ,
সবজি সালাদ, নুডলস এগুলা না? আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? 80 টাকা কেজি। মাশাল্লাহ, 80 টাকা কেজি এগুলা বিক্রি হচ্ছে। চমৎকার,
আড়াই 20 টাকা, আড়াই 20 টাকা।
অনেক সুন্দর একটা গ্রামীণ পরিবেশে হাটটা বসেছে। দেখেন গ্রামের প্রত্যন্ত অঞ্চলের লোকজন, সহজ সরল মানুষের এই হাট, অনেক বড় একটি হাট। কাকা বাজার করলেন নাকি? কি বাজার করলেন? অনেক কিছু নিছেন না? এখন জিনিসপত্রের দাম কেমন রমজান মাসে?
মোটামুটি
মোটামুটি সীমিত আছে না? আচ্ছা দর্শক, অনেক সুন্দর এই হাট। চলুন আমরা আস্তে আস্তে হাটের ভিতরে প্রবেশ করি। আর এই যে এখানে মশলা আছে, আমরা এগুলো একটু দেখি। কেমন আছেন দাদা? ভালো আছেন? মশলা কিরকম বেচাকেনি হচ্ছে এখন?
জি ভালো।
সামনে তো ঈদ আসতেছে এবং রোজা উপলক্ষে তো এখন ভালো চলতেছে নাকি? মোটামুটি ভালোই চলতেছে। অনেক জিনিসপত্র রয়েছে এই হাটে। এই যে এখানে দেখেন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, কত সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর একটা গ্রামের হাট। ভালো আছেন কাকা?
জি ভালো, ভালো আছি।
বাজার করতেছেন না?
জি
এই হাটে বাজার করতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালোই লাগে। খুব সুন্দর একটা গ্রামের হাট।
গ্রাম বাজারের মাঝে সুন্দর বাজার।
গ্রামের বাজারের মাঝখানে সুন্দর একটি বাজার।